প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যারা আছেন, নিয়মিত যারা ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের পোলট্রি সেক্টর নিয়ে যে আমরা যে রিসার্চ গবেষণা করি, এরই ধারাবাহিকতায় আমাদের আজকে একটা প্রতিবেদন করতেছি। এটা হচ্ছে এই মেডিসিনের প্রতিবেদন। মূলত আমি ভুট্টা ফার্মেন্টেশনের একটা আধুনিক যে প্রযুক্তি তৈরি করছি, এটারই অনেক সুযোগ নিছে বাটপারি করার। এখন বাটপারি যে কত ধরনের আছে, এরই প্রেক্ষাপটে আজকে আমরা এই প্রতিবেদনটা নিয়ে এসেছি। এই ভাই এসে বক্তব্য কি? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হাশেম মাসুম।
আবুল হাসেন মাসুম।
হাশেম মাসুম।
বাড়ি কোথায়?
আমার খামার বাকুরতা ইউনিয়ন,
হ্যাঁ, মূলত আপনি এটা কোথা থেকে কালেকশন করছেন?
সুন্দরবন থানার কাছে। আমি এটা গাজীপুর আলামিন সাহেবের কাছে, আলামিন টাইগার,
গাজীপুর আলামিন। এই আলামিনের কি কি মানে কি কাজ করে সে? কাজ করে কি?
আলামিন টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে, হাঁসের বাচ্চা বিক্রি করে।
বাচ্চা বিক্রি করে, হাঁস বিক্রি করে। আচ্ছা, এই আলামিন, আলামিনের একটা সিন্ডিকেট আছে, আপনি জানেন?
তা জানি না।
আমি ওর পিছনে তদন্ত করে বাইর করে ফেলাইছি ওর কি সিন্ডিকেট। ওর পিছনে আমি লোক লাগাইছি এবং ওর পিছনে অলরেডি অনেক লোক, আমার একটা নেটওয়ার্ক আছে, ওই নেটওয়ার্কটা ওর পিছনে কাজ করতেছে। ওর যে আমারে ক্ষতি করার জন্য আমার যে মেডিসিনটা সেটা নিচে, এইখান থেকে আপনার লেগে 5 কেজি মেডিসিন নিছে। 5 কেজি মেডিসিন নেওয়ার পরে দেখলো যে এই মেডিসিনের দাম বেশি, ওর মনের ভিতরে জাগলো যে আমি ব্যবসা করব। তাহলে ব্যবসা করতে গেলে অবশ্যই কিছু করা লাগবে। এখন ও যেহেতু মুরগিরে খাবার খাওয়ায়, এই খাবারের ভিতরে প্রোটিন লাগে, তো ও হিসাব করলো, আমার কাছে শুনে যে প্রোটিন প্রোটিন প্রোটিন, খালি প্রোটিনের কথা বলি, ফিড তৈরি করতে গেলে প্রোটিন লাগবে।
কঠিন লাগে।
ওর মাথায় আসলো পোলট্রি মিল, পোলট্রি মিল 60% প্রোটিন। এই পোলট্রি মিলের ভিতরে এইখানে আমি পরীক্ষা করে যেটা ল্যাবে পাইছি, এই পোলট্রি মিল দিছে আর পানি দিছে, লিকুইড আকারে তৈরি করছে। এর ভিতরে টক্সিন বাইন্ডার দিছে আর দিছে মূলঘাট দিয়ে। এটা কতটুক? 1 লিটার।
1 লিটার এই বোতল পুরো 1 লিটার,
1 কেজি পোলট্রি মিলের দামের, 1 কেজি পোলট্রি মিলের দাম হয়েছে 150 টাকা বা 140 টাকা। আর টক্সিন বাইন্ডারের দাম ধরেন আপনার 1 কেজির দাম 200 টাকা বা বেশি কম এই। আর হয়েছে মূলঘাট, এর দামও 200 টাকা। কিন্তু এখানে হয়েছে কত, কয় কেজি? 3 কেজি।
3 কেজি,
200, 200 আর 150, কত হলো?
5.5,
550। 550 পানি দিছে, আবার এখানে 3 কেজি, তাহলে কত হলো? 6 কেজি।
4 কেজি, 550, মানে 100 টাকার কম,
6 কেজির দাম 550। আচ্ছা, 550-রে আপনার পড়লো কত?
100 টাকারও কম পড়ে,
100 টাকা পড়ছে, কম পড়ছে এই মূল গার্ড, টক্সিন বাইন্ডার এবং পোলট্রি মিল দিয়ে। আচ্ছা, আপনার দ্বারা এই বোতলটা কত টাকা বিক্রি করছে?
2800 টাকা লিটার।
2800 টাকা লিটার। আরে বাবা, 1 কেজির দাম 2800 টাকা।
খরচ পড়ছে 100 টাকা, বিক্রি করছে 250 টাকা। আচ্ছা যাই হোক, এখন এই আলামিন কিভাবে সিন্ডিকেট করে দেখেন। আলামিন আমার এই আমার ফর্মুলা নিছে, নেওয়ার পরে সে মেডিসিন নিয়ে প্রথমে বলতেছে হাসে খায় না। আমি না খেলে ফেরত পাঠাই দেন, আমি টাকা দিয়ে দিতেছি, যদি না খায় ফেরত পাঠান, আমি আপনার টাকা দিয়ে দিতেছি। ও আর নিয়ে আসে নাই, ও ভিতরে ভিতরে প্রতারণা শুরু হয়ে গেছে। প্রথম ও প্রতিবেদন করাইছে রাহুলটা দিয়ে, ওরই চেলা। তারপরে দ্বিতীয়বার প্রতিবেদন করেছে আলাল উদ্দিন দিয়ে, ওরই চেলা, ওরই ফার্মের কাজ করে। ওই দেখেন ভিডিওগুলো কিন্তু সব একই ফার্মে। আপনি কখনো এনইবিটি, কখনো খামার, কৃষি খামার, হ্যাঁ এই চ্যানেলগুলো দিয়ে এনইবিটি বিভিন্ন চ্যানেল দিয়ে একই খামারে ভিডিও করাইছি। আপনি কিন্তু অন্য খামারে ভিডিও করেন, ওই খামারেরই আলামিনের, হ্যাঁ একই ফার্মে সবগুলো চ্যানেল একই ফার্মে ভিডিও করছে।
কামাল সাহেবের যে
কখনো আলাল, কখনো দুলাল, কখনো রাহুল, কখনো আলামিন, কখনো জসিমউদ্দিন। এই 4টা 5টা লোক ওর সাথে কাজ করে, বিভিন্নভাবে ওদের ওদিকে ভিডিও করতেছে আর প্রতিবেদন করে ছাড়তেছে। এখন এক লোক যদি বারবার ছাড়ে, এক লোক কিন্তু সবার কাছে জনপ্রিয় হয় না। এই জন্য বিভিন্ন লোক, আরে বাবা এই ভুট্টা ফার্মেটেশন নিয়ে এত লোক কাজ করতেছে, এত লোক রিসার্চ করতেছে, এত লোক সফলতা, লোক একজন লোক এর পিছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে।
লাখ কোটি টাকা পাইতেছে।
আমার মেডিসিন নিয়ে সে ধোকাবাজি করে আমার সাথে ফর্মুলা নিয়ে ধোকাবাজি করে এইভাবে মানুষের প্রতারণা করতেছে। এখন আমি তো সরল মাইন্ডে সবাই দিয়ে দিই, ফর্মুলা দিয়ে দিই, দিয়ে দিই না। এই যে আপনারা আসছেন, আমি দিয়ে দিছি না।
হ্যাঁ
আপনি যদি এখানে নিয়ে যদি 2 নাম্বারই করেন, তো এটার জন্য দায় কিন্তু আল্লাহর কাছে আপনার থাকা লাগবে।
আমি দেখবো।
হ্যাঁ, আমি কিন্তু দায় থাকবো না। আজ আপনি আমার কাছে আসছেন, আমি এই প্রযুক্তি নিয়ে রিসার্চ করে গবেষণা করে বাইর করছি, আপনি এটা নিয়ে যদি আবার নিজে যদি যায় মনে করেন এই পোলট্রি গেইন বিক্রি করেন, এই যদি প্রতিবেদন করে যদি বিক্রি করেন,
নাম ভালো মতো বলেন, এইটা ধরেন ক্যামেরার সামনে ধরেন যে এই পোল্ট্রি গেইন, এটার নাম কি? পোল্ট্রি গেইন, এটা হলো 2 নম্বর ভুয়া, এটা বলেন।
আচ্ছা এই পোলট্রি গেইন এই তো খাওয়াইছেন, মুরগির ওজন পাইছেন কতটুকু?
আমি 14, আমাকে ইনস্ট্রাকশন ছিল যে হাফ কেজি ওজন আসলে তারপরে এটা খাওয়াইতে।
হ্যাঁ
হ্যাঁ, আমার ফুড ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন করে আমার হাফ কেজি ওজন যখন আসছে তখন আমি এটা খাওয়াইছি।
হুম হ্যাঁ, পরে
এরপরে আমি বাজার, আমি যে জিনিসটা পেয়েছি যে আমি কোম্পানির ফিড খাওয়াবার পরে প্রতিদিন আমার যেই ওয়েট গেইন করার কথা সেটা আমার হইতেছিল, একটু হইতেছিল, কিন্তু এটা খাওয়ার পরে পরের দিন দেখি আমার সেই ওয়েট গেইন নাই।
হুম হ্যাঁ নাই নাই, ওজন নাই,
তারপরের দিনও দেখলাম নাই, পরপর 3 দিন আমি দেখছি,
কমে কমে।
ওজন কমতেছে, ওজন নাই।
3 দিন আমার কোনো ওজন নাই, ওজন আমার কোনো গেইন নাই।
তাকে জানানো হয়েছে
হ্যাঁ, তাকে জানানো হয়েছে।
তা সে জানানোর পরে কি বলছে?
2 দিন খাওয়াবার পরে তাকে জানানো হয়েছে। তারপরে বলছে আপনি একটা কাজ করেন যে কোম্পানি ফিড দিয়ে কিছু দেখেন, আর কোম্পানি ফিড ছাড়া এইটা দিয়ে ফার্মেন্টেশন দিয়ে কিছু আলাদা লাগে। আমি তাইও করছি, তাও করছি, আলাদা কিছু সেপারেশন করে আমি এই ফার্মেন্টেশন সেটা দিয়ে খাওয়াইছি।
হ্যাঁ
দেখি যে এটার ওয়েট আবার বাড়ে নাই, কিন্তু আমার কোম্পানি ফিড দিয়ে আমার রেগুলার ওয়েট বাড়তেছে, এটা দিয়ে আমার বাড়ে।
আচ্ছা, এখন আমি আপনারা
এখন জানাতে বলছে, তারপর আমাকে বলছে ঠিক আছে যদি নাই হয় তাহলে আপনি আমার ঔষধ এটা দিয়ে যান, আপনাকে আমি টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা টাকা বেশ বেশ ভালো। আমি কিন্তু এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়ে আসবে তাদের এখানে কিন্তু আমি লিখিত আকারে কাগজে কাগজ করাই, কোথায় দেওয়ার জন্য, এই আপনার এই যে ইসে সাভারে পোলট্রি যে আমাদের যে গবেষণা কেন্দ্র, এইখানে লিখিত আকারে ডিজিএম অথবা বৈজ্ঞানিক এখানে যে কর্মকর্তারা আছে তাদের কাছে লিখিত আকারে কমপ্লেন করায় খামারিদের দিয়ে।
গবেষণা কেন্দ্র হয়।
এখন এই কমপ্লেন করলে একটা দুইটা চারটা পাঁচটা কমপ্লেন যখন হবে তখন কিন্তু তারা কিন্তু আইন অনুভাবে কিন্তু তারা ব্যবস্থা নেবে।
না শুরু কর।
এই আলামিন যত বড় সিন্ডিকেট করুক, এই যত বড় মাস্টার মাইন্ডের খেলোয়াড় হোক, তার কিন্তু সময় লাগবে না, তার এই ব্যবসা বাণিজ্য সার্টিফিকেট গোল হয়ে যাবে, জানেন আপনি? কারণ সরকারি লেভেলে যারা আছে তারা এগুলো তো যাচাই বাছাই করে দেখবে, যাচাই বাছাই করে দেখার পরে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা যাই হোক, এখন আমার যে ফর্মুলা যারা খায় তাদের ওজন কেমন?
ওখানে পারমিশন দিয়ে দেন।
আপনি নিজে কথা বলছেন।
আমি সেটা তো এই মাত্র কথা বললাম, এখন সেটা আমি শত কথা বলতেছি যে আমি এখানে আপনার পক্ষ থেকে আসছি যে জিনিসটা না, আমি আপনার কাছ থেকে জিনিসটা জানতে
হুম হুম আপনি জানতে আসছেন, কিন্তু এসে কি দেখলেন?
আসছি এবং যেমন আপনি ফোনে যেমন একজন কথাবার্তা বললেন, যেমন চিটাগাং একজন করতেছে, এই 26 দিনে 2 কেজি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ সেটা ভিডিও কিন্তু ছাড়ছি কিন্তু।
হ্যাঁ, আমি এটা শুনলাম।
হ্যাঁ,
এখন ইনশাল্লাহ আমি সেটা বাস্তবতায় দেখতে চাই, আমি দেখতে চাই, আমি বাস্তবতা দেখতে চাই।
বাস্তবতা গিয়ে করবেন। আমি কিন্তু ভিডিও কিন্তু অনেক ভিডিও ছাড়ছি, কিন্তু এখন আপনি বাস্তবতা বাস্তবে করে দেখবেন যে ওজন আদৌ আসে কিনা।
হুম হুম।
আর এই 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 প্রযুক্তির আবিষ্কার কিন্তু আমি এখন আমার কাছে কিন্তু আমার আপডেট, আমার আপডেট পাবেন, আমার সাথে লাগিয়ে থাকবেন, আপডেট পাবেন, কি পাচ্ছেন, সমাধান দিতে পারবো।
এখন যদি বাস্তবতা আপনি আরেকটা কথা বলতে চাই, হ্যাঁ, আমার যেমন এই চ্যানেলে আজকে কথা বলতেছি আপনার এখানে, আমি এটুকু বলবো, সেটা হলো যে আমি এখন থেকে এখন আপনার এটা নিয়েও আমি এক্সপেরিমেন্ট করব।
হ্যাঁ হুম
আমার দেখা গেল পুরো আমার একটা বেজ আছে 1000, 1000 উপরে না করলে অন্তত অর্ধেকের উপর আমি এক্সপেরিমেন্টটা করব।
হুম
করার পরে এইটার কি রেজাল্ট আছে পরবর্তীতে আপনার এই চ্যানেলে আমি আবার জানাবো, এই চ্যানেলে আবার জানাবো।
আবার একটা ভিডিও করবো। আচ্ছা যাই, আচ্ছা আমি ওনার এই নাম্বারটা রাইখে দেবো এবং ওনাকে, আপনার নাম কি জানো গো?
আমার নাম মোহাম্মদ আবুল হাশেম মাসুম।
আবুল হাশেম মাসুম, বাড়ি কোথায় জানো?
মাসুম। আমার গ্রামের বাড়ি বিক্রমপুর, এখানে বাড়ি ধানমন্ডি 19 নম্বরে।
ধানমন্ডি। আচ্ছা ওনার নাম্বার আমি রাখিয়ে দেবো।
19 নম্বরে আমার ফার্ম হলো গা বাকুরদা
আবার ওনাকে নিয়ে আমরা আবার একটা প্রতিবেদন করবো। যাই হোক, আমি এই যারা প্রতারণা করতেছে তাদের সাবধান করে দিতেছি, দয়া করে আপনারা আর কেউ করে ক্ষতিগ্রস্ত করেন না। প্রত্যেকটা খামারি ক্ষতিগ্রস্ত, মানে দেউলি হয়ে পথে বসে, অনেক খামারি আছে পথে বসে গেছে, আর অনেক লোক আছে, এরপরও আরো অনেক লোক আসবে আমার কাছে, প্রতিনিয়ত লোক আসতেছে। আর আমি এগুলো তো ল্যাব টেস্ট করি, ল্যাব টেস্ট করার পরে রেজাল্ট নিয়ে তারপরে কাজ করি, বুঝতে পারছেন? রিসার্চের বিষয় আছে। আমার মেডিসিন নিয়ে তো তারা এইভাবে মানে একটা ধোকাবাজি করলো, ধোকাবাজি আমি ধরতে বুঝতে পারি না যে তারা যে তাদের ভিতরে যে এইভাবে ছিল এই আলামিন রে, এই আলামিনের মানে ওর যে নেটওয়ার্ক আমি তো এখন বুঝতে পারতাছি। কখনো রাহুল, কখনো আলাল, কখনো দুলাল, কখনো আলামিন, কখনো জসিমউদ্দিন, বিভিন্নভাবে প্রতারণার একটা জাল ছড়াই ফেলাইছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা সাবধান হয়ে যান, খামারি ভাইরা সাবধানের সাথে কাজ করবেন, যাইনে বুঝে ভুল পথে পাড়া দিবেন না, যাইনে বুঝে তারপরে কাজ করবেন, নাহলে এই ভাইয়ের মতো কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। এই যখন এইটা ফেরত দিলে টাকা দিবে, হ্যাঁ যাক, টাকা দিলে, টাকা ফেরত দিলে তো ভালো। আপনার তো আর্থিকভাবে তো মনে করেন 3 দিনে কোনো ওজনই পান নাই, 3 দিনে কমসে কম 100 গ্রাম করে যদি হয় তাহলে,
না, আরো 150 গ্রাম, 150 200 গ্রাম ওজন বাড়তো আমার।
বা 200 গ্রাম, 200 গ্রাম যদি ওজন হয় এক পিস মুরগিতে, তাহলে 3 দিনে
200 কেজি,
200 গ্রাম করেই ধরি, আপনার 1000 মুরগিতে প্রায় 200 কেজি মাংস লস হয়ে গেছে, অর্থাৎ 30,000 টাকা অলরেডি লস, 30,000 টাকা।
হ্যাঁ 200 কেজি।
এরই ধারাবাহিকতায় আমরা সবাইকে সাবধান করে দিতেছি, যাই না বুঝে ভুল করা যাবে না, সঠিক ব্যক্তি আগে নির্ধারণ করা লাগবে, তারপরে আমরা এই কাজগুলো করতে পারবো। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও এই পর্যন্ত আজকে সমাপ্তি করতেছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।